মিনাখাঁ ব্লক 2 তৃণমূলের উদ্যোগে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেন। মিনাখাঁ ব্লক 2 তৃণমূলের উদ্যোগে চৈতাল কার্যালয় অফিস হইতে বটতলা বাজার পর্যন্ত কয়েক কিলোমিটার পথ পায়ে হেঁটে বিক্ষোভ প্রতিবাদ মিছিল করেন তৃণমূল কর্মীরা। ভারতবর্ষের প্রতিটি বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর বর্বরোচিত অত্যাচারের বিরুদ্ধে গতকাল মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে বাংলা ভাষা আন্দোলনে অস্থায়ী মঞ্চ বিজেপি সরকারের বিএসএফ জওয়ানদের দিয়ে অসাংবিধানিকভাবে ভেঙে দেওয়া বিরুদ্ধে জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে বিক্ষোভ মিছিল প্রতিবাদ করেন। কেন্দ্রীয় বিজেপি সরকারের বিভিন্ন জনবিরোধী নীতি বিরুদ্ধে মিছিল করেন তৃণমূলের কর্মীরা। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক 2 সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, মিনাখাঁ ব্লক 2 সংখ্যালঘু সেলের সভাপতি হামিদ মোল্লা, মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন কুমার ভূঁইয়া, চৈতাল গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সুব্রত কুমার পাত্র, মোহনপুর অঞ্চল কার্যকরী সভাপতি পরিতোষ মণ্ডল সহ ছাত্র, যুব, মহিলা সকল নেতৃত্ব উপস্থিত ছিলেন। মিনাখাঁ থেকে হামিদুল মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছে রাত্রি একটা মেসেজ করে মিনাখাঁ ব্লক 2 সভাপতি তাজউদ্দিন মোল্লার কাছে, এবং তাজউদ্দিন মোল্লা মাত্র কয়েক ঘন্টার মধ্যে মিনাখাঁ ব্লক 2 এর যত নেতা নেত্রী আছে প্রত্যেককেই বলে যে আজ বিকাল 3:30টার সময় একটা ধর্ণা প্রতিবাদ মিছিল করতে হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। তো অল্প সময়ের মধ্যে বৃষ্টিকে উপেক্ষা করে আমাদের গ্রাম বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং তাজউদ্দিন মোল্লার ডাকে সাড়া দিয়ে কয়েক হাজার মানুষ আপনারা দেখলেন যে প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছে। এ থেকে বোঝা যায় যে বিশেষ করে কেন্দ্রের যে সরকার আছে সেই সরকারের দ্বারা সাধারণ মানুষ অত্যাচার, নিপীড়িত, শোষিত। কারণ তিনি মুখে যে কথা বলেন কোনো কাজ করেন না, কিন্তু আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেটা মুখে বলেন সেটা কাজে দেখান। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রেখে মিনাখাঁ ব্লক 2 সভাপতি তাজউদ্দিন মোল্লার প্রতি ভরসা রেখে হাজার হাজারে মানুষ এই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছে।
কলকাতায় মে রোডে যে আমাদের ধর্ণা মঞ্চ তৈরি করা ছিল, সেই ধর্ণা মঞ্চ অপদার্থ সরকারের যে আর্মি, তারা ধর্ণা মঞ্চ ভেঙে দিচ্ছে। আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী উনি তৎপরতার সঙ্গে এসে সেই ধর্ণা মঞ্চ যাতে না ভাঙতে পারে তার প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলেছিল। কেন তুলেছিল? সারা ভারতবর্ষব্যাপী যে উচ্ছৃঙ্খল সৃষ্টি করেছে এটি সাম্প্রদায়িক যে দল, এই বিজেপি দলটা একবারে তছনছ করে দিচ্ছে। বিশেষ করে আমাদের বাংলায় শুভেন্দু অধিকারী যে হিন্দু মুসলমানের যে জাতপাতের লড়াই আন্দোলন শুরু করেছে, তার প্রতিবাদ প্রতিরোধ তুলে দেওয়ার জন্যে আজকের মে রোডে ওই ধর্ণা মঞ্চটা ছিল। ওই ধর্ণা মঞ্চে প্রতিটা দলের বিভিন্ন সাংগঠনিক দল বিভিন্নভাবে এসে ধর্ণা দিয়েছে, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছে। তাই ওই মঞ্চ ভেঙে দেওয়ার প্রতিবাদে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সারা রাজ্য জুড়ে ব্লক স্তরে এই ধর্ণা মঞ্চ আর কি শুরু করেছে, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার এর শুরু করেছে যে বিজেপি যাতে এরকম ধরনের অকাজ আর করতে না পারে এবং কেন্দ্র সরকার যাতে এর প্রতিবাদ প্রতিরোধে ছায় পড়ে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছেন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে কেন্দ্র বাহিনীকে তিনি কুর্নিশ জানিয়েছে যে আপনারা পালিয়ে যাচ্ছেন কারণ আপনারা আমাদের দেশের গর্ব। কিন্তু কেন্দ্র বাহিনী মানে মোদির অঙ্গুলি হেলনে তারা কিন্তু ওই ধর্ণা মঞ্চ খুলতে এসেছিল। কেন্দ্র বাহিনীদের ধর্ণা মঞ্চ খুলতে আসার নেই, তাদের কাজ হচ্ছে দেশকে রক্ষা করা, বর্ডার সাইড রক্ষা করা। তারা কেন মানে মোদির কথায় তারা এখানে খুলতে আসবে? সেই জন্য আর কি আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য পুলিশ তাদের সাথে বসে, আটকায়নি, তাদের সাথে বসে আলাপ আলোচনা করার জন্য তাদেরকে ডেকেছিল। এই হচ্ছে ব্যাপার।